Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ কয়েকটা লেটেস্ট আপডেটকে নিয়ে কথা বলবো। সো প্রথম আপডেটটা কিন্তু অবশ্যই প্রভাসকে কেন্দ্র করে এবং KALKI 2898 AD কেন্দ্র করে এবং তার বক্স অফিস কালেকশনকে কেন্দ্র করে। তো প্রথম 4 দিনে কিন্তু কালকি ওয়ার্ল্ড ওয়াইড একটা হিউজ লেভেলে কিন্তু কালেকশনস করেছে এবং অফিসিয়াল স্টেটমেন্ট কিন্তু গতকাল এসে গেছে যে কালকি কিন্তু প্রথম 4 দিনে ওয়ার্ল্ড ওয়াইড, মানে বিশ্বব্যাপী এবং ইন্ডিয়ান মার্কেট এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ইন্ডিয়ার বাইরে সব কিছু মিলিয়ে প্রায় 555 কোটির কিন্তু বক্স অফিস কালেকশনস করে ফেলেছে এবং এটা একটা হিউজ একটা নাম্বার। এবং তার সঙ্গে সঙ্গে গতকাল মানডে ছিল এবং গতকাল পুরোপুরি একটা ওয়ার্কিং ডে ছিল এবং ওয়ার্কিং ডেতেও তোমরা যদি চেক করেছো কিনা আমি ঠিক জানি না, বুক মাই শোর তোমরা রেসপন্স তোমরা যদি দেখতে তাহলে অবাক হতে যে একটা ওয়ার্কিং ডেতে প্রত্যেক ঘন্টায় 2000, 3000, 4000 করে টিকিট বুক হচ্ছে। এবং কলকাতায় গতকাল কালকে রেসপন্স প্রচণ্ড কিন্তু ভালো ছিল। ইভেন শুধুমাত্র কলকাতা নয়, কলকাতার বাইরেও কিন্তু কালকের রেসপন্স প্রচণ্ড কিন্তু ভালো ছিল। এবারে দেখা যাক আজকের আর্লি এস্টিমেটটা কি উঠে আসে। তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কালকির ডে 5 অর্থাৎ ফার্স্ট মানডের হচ্ছে বক্স অফিস কালেকশনস আমাদের ইন্ডিয়া থেকে এবং ওভারসিজ মার্কেট থেকে। দ্বিতীয়ত আমি আসবো প্রভাসকে নিয়ে, আবার একটা প্রভাস সংক্রান্ত কিন্তু আপডেট রয়েছে এবং সেটা হচ্ছে অবশ্যই স্পিরিটকে কেন্দ্র করে। তো স্পিরিট প্রভাস এবং হচ্ছে আমাদের হচ্ছে সন্দীপ রেড্ডি ভাঙ্গার আপকামিং প্রজেক্ট হচ্ছে স্পিরিট এবং সেই ছবিটার একটা অডিও টিজার কিন্তু আসতে চলেছে, এমনটাই কিন্তু লেটেস্ট আপডেট উঠে আসছে। এবং 23rd of October প্রভাসের জন্মদিনে কিন্তু আসছে এই পার্টিকুলার টিজারটা এবং অ্যানিম্যালের ক্ষেত্রেও সেম টাইপের একটা টিজার আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম। তো ওই টিজারটা অ্যানিমেলের ক্ষেত্রে একটা হিউজ লেভেলের একটা বাজ সৃষ্টি কিন্তু করেছিল এবং তারপর থেকে অ্যানিমেলকে নিয়ে হাইপটা একটা অন্য জায়গায় জাস্ট পৌঁছে যায় এবং সেই রকম একটা টিজার কিন্তু ডিজাইন করেছেন হচ্ছে সন্দীপ রেড্ডি ভাঙ্গা এবং শুধুমাত্র ভয়েস ওভার থাকবে এবং ব্যাকগ্রাউন্ড স্কোর থাকবে। তো সব কিছু মিলিয়ে এই পার্টিকুলার প্রজেক্টটা একটা হিউজ লেভেলের কিন্তু হাইপ সৃষ্টি করবে আফটার অ্যানিমেল। দেখা যাক কী হয়। তো পরবর্তী আপডেটটাও কিন্তু কালকিকে কেন্দ্র করে, কালকির ভয়ে কিন্তু পালাচ্ছে AJAY DEVGAN এবং অরমে কাহা দামথা এই ছবিটা কিন্তু মুক্তি পাওয়ার কথা ছিল 5th of July. তো সেই ছবিটা সম্ভবত পোস্টপোন হচ্ছে, বাট এক্স্যাক্টলি কবে আসবে এটা আমরা কিন্তু কেউই জানি না। মানে মেকার্সরা কিন্তু কনফার্ম করেননি যে এই ছবিটা এই দিন মুক্তি পাবে, বাট এটা যে পোস্টপোন হচ্ছে এটুকু কিন্তু কনফার্মড। তার কারণটা হচ্ছে কালকি একটা হিউজ লেভেলে বক্স অফিস কালেকশনস করছে এবং ইভেন এই যে কামিং উইকটা আসছে, কামিং যে উইকেন্ডটা আসছে, এই দিনও কিন্তু কালকির একটা huge number of box office কালেকশনস কিন্তু করবে। তো এই জন্য সম্ভবত অরমে কাহা দমথা অর্থাৎ AJAY DEVGAN কিন্তু পিছিয়ে যাচ্ছে এবং এই ছবিটা এক্স্যাক্টলি দেখা যাক কবে মুক্তি পায়। তার কারণটা হচ্ছে অগস্ট মাসেও কিন্তু বড় বড় প্রজেক্ট কিন্তু আসছে, দেখা যাক কী হয়। তোমাদের কি মতামত এই তিনটে আপডেট নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।